আরে ভাই, চারপাশে শুধু এনিমি আর এনিমি, সামনে থেকেও মারতাছে আবার পিছনে এনিমি আছে। তাড়াতাড়ি এইখান থেকে আমাদের কভারে যাইতে হবে। এদিকে আমাদের জুন পুষারও ডাউন হয়ে গেছে, আমরা দুইজনে কিন্তু লাস্ট প্লেয়ার। তাড়াতাড়ি পিছন দিকে চলো, পিছনে এনিমি নাই মনে হয়। আমার কাছে সুপার মেডিকেটও শেষ হয়ে গেছে, দেখি এই লুট বক্স থেকে কয়েকটা সুপার মেডিকেট নিতে পারি কিনা। তাড়াতাড়ি ট্রিটমেন্ট করো। আরে ভাই পিছনে এনিমি, গ্লোয়াল মারো, গ্লোয়াল মারো, তাড়াতাড়ি আমাকে রিভাইভ করো। ভাই রে ভাই শেষ, এইবার মনে হইতেছে শেষ, জুনের বাইরে শেষ, ভাই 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 শেষ। আরে ভাই তাড়াতাড়ি তুমি সেফ জোনের ভিতরে যাও, আমি দুই একটা সুপার মেডিকেট করে তারপর আসতেছি। এইখান থেকে বের হলে তো এনিমি আমাদের মাইরে দেবে। এইদিকে আমাদের বি ব্যাচ টিমমেট গেমিং আসিফ মরে গেছে। ভাই রে ভাই, এবার মনে হয় না আমরা কোনোভাবে এই ম্যাচটা বুইয়া নিতে পারবো। তাড়াতাড়ি তুমি সেফ জোনের ভিতরে যাও, আমি আসতেছি। কালকের ভিডিওতে বলেছিলাম যারা যারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই ভিডিওতে লাইক করে কমেন্ট বক্সে ইউআইডি কোড দিবে এবং যে সবার থেকে বেশি শেয়ার করবে তাকে একটি weekly গিফট করব। আজকের এই ভিডিওতে কিন্তু অলরেডি তাকে সেই গিফটটা দিয়ে দিচ্ছি। সেফ জোনের ভিতরে প্রায় ঢুকে গেছি, প্রায় প্রায়। ও মাই গড, অবশেষে কিন্তু আমি সেফ জোনের ভিতরে চলে আসছি। এইবার মনে হয় বুইয়াটা হবে।